নিজের পকেটটা সাবধান রাখেন। কোন ভদ্রলোক নিজের মনে করে আপনার পকেট থেকে টাকা নিয়ে গেলে কিন্তু আমি কোনো ভর্তুক দিতে পারবো না। তালিয়া! আর শ্বশুর বাড়ি যায় সুন্দরী সবাই রে তাক লাগায় দেয়, সবার সামনে সুন্দরী ডিগবাজি গোখায়। তালিয়া!
খুবই খারাপ খবর, কিন্তু সবচেয়ে বড় খবর, চ্যানেল বাংলায় অ্যাটাক হয়েছে। তুমি কামরুল ব্রেকিং নিউজ করবা, স্পেশাল বুলেটিন, দুজন রিপোর্টার এখন স্পটে পাঠাও। Go for action, action, go go.
প্রিয় দর্শক মন্ডলী, ইতিমধ্যে আপনারা জানতে পেরেছেন এই চ্যানেল বাংলায় কিছুক্ষণ আগে হনুমানের মতো মাস্ক পরা কিছু লোক আক্রমণ করেছে।
হ্যালো হ্যালো হ্যালো, সবার মোবাইলগুলো এই ব্যাগে দয়া করে দিয়ে দিবেন।
দর্শক, আমরা জানতে পারলাম একটি অস্ত্রসজ্জিত দল চ্যানেল বাংলার ভেতর প্রবেশ করেছে। তারা চ্যানেল বাংলার কর্মকর্তা কর্মচারী সহ সকলকে জিম্মি করে রেখেছে এবং ভেতরের সর্বশেষ পরিস্থিতি কি ঘটছে।
লাইভে বিদ্যুৎ ও জ্বালানি মন্ত্রীকে গুলি করা হয়েছে এবং অপহরণকারী চ্যানেলে লাইভে প্রকাশ্যে নিজের চেহারা প্রকাশ করেন এবং তাণ্ডবের হুমকি দেন।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইমাত্র অ্যাম্বুলেন্স এবং ফায়ার সার্ভিসের গাড়ি এদিকে আসছে। পার্শ্ববর্তী বিল্ডিং এ যা হয়েছে তা বোঝার জন্য আমাদের সঙ্গে থাকুন। আমরা দেখাচ্ছি আপনাদেরকে লাইভ, আপনারা আমাদের সঙ্গে থাকুন, আমরা আপনাদেরকে আপডেট জানাতে থাকবো।
আইজিপি সাহেব, কি হচ্ছে সব?
স্যার.
এটা কি ধরনের অরাজকতা শুরু হয়ে গেল? হ্যাঁ, ছেলেটা কে, কি চায়?
Sir, force ready, we are working on it.
Working on it বললেই তো হবে না, আপনাকে বুঝতে হবে পুরোটা দেশ নড়ে গেছে, প্রত্যেকটা মানুষ আতঙ্কিত, সবগুলি চ্যানেল সরব হয়ে গেছে।
দেখেন, আমরা তো চ্যানেলের ভিতরে গিয়ে দেখিনি যে ওখানে আদৌ কেউ মারা গেছে কিনা, কতজন মানুষকে জিম্মি করা হয়েছে। বাট আমরা চেষ্টা করছি, পর্যাপ্ত পুলিশ ফোর্স ওখানে মোতায়েন করা হয়েছে। আমরা খুব দ্রুত আশা করছি যে পরিস্থিতি আমাদের নিয়ন্ত্রণে আসবে।
বাট এত বড় একটা ঘটনা, আমাদের কাছে কোনো ইন্টেল নেই কেন?
Out of nowhere attack হয়েছে স্যার, কেউ দায় স্বীকার করেনি।
ভেতরের কোনো info?
Penetration impossible sir, hostage situation.
এই আবহাওয়া, এই কিরে?
জি স্যার।
দেশের আবহাওয়া কেমন?
ভয়ঙ্কর।
এটা মানুষরা জানাইতে হইব তো। জানা
ভাই, ও তো আপনার সামনে মুইতা দিব ভাই, ও নিজে তো আবহাওয়া খারাপ।
এই তুই জানা যা।
ভাই, ঠিক আছে ভাই।
এই লাইট ধর।
জি ভাই। উল্টা পাল্টা যেতে না হয়।
আমি ভয় পাই।